দেখতে আপনারা ল্যান্ড মার্ক ল্যান্ড লাইনের জন্য মমিনুল হক পার্ক দেখতে পাচ্ছেন। সাথে আছে আমার আমার ভাতিজা ভাতিজা আমার ছেলে আব্দুল্লাহ। আব্দুল্লাহ এখন ফুল পাড়া না, এই যে আশা চাচু
আচ্ছা মাদিকে তাকাও সুন্দরভাবে করিস না ভাই। তুমি না, তুমি না, আরে না তুমি না, তুমি আর আব্দুল্লাহ দাঁড়াই থাক।
মাইন, ইনি হচ্ছে আব্দুল্লাহর আম্মু, ইনি হচ্ছে আমার ভাবি, সাথে আছে করে ভাতিজা ভাতিজি আব্দুল্লাহ, আমার বাবা আব্দুল্লাহ। আশা চাচু, আশা, এ আশা চাচু দেখো,
ভিডিও করে না, আরে ধরো যাবে না। ওয়াও, না এখান থেকে এরকম কর।
এ যে আশা, আশা চাচু
হাই, এই এই আমি খুবই ওই যে ওরকম সেলফি সেলফি সেলফি। না না ওটা বকা দিবি।
বলো।
দেখেন আব্দুল্লাহ তোমাকে, আব্দুল্লাহ খুশি করে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
ব্যানার করে কইছে ফোন দিচ্ছে না দেখে আরে।
মাইন
পানির কাছে ছিড়বো। আচ্ছা তুমি ধরো মা, আমি তোমার না না মায়া তাকাও, তুমি মা দিকে তাকাও, তুমি ধরো মা দিকে তাকাও। আব্দুল্লাহ, এই যে বাবা, এই যে মা,
হচ্ছে আব্দুল্লাহর আম্মু
ধরো এখানে ধরো।
মিসেস শরীফ।
আচ্ছা মা দিকে তাকাও।
তুমি কি মিসেস শরীফ? আসো। আব্দুল্লাহ আসলে খুব এনজয় করতেছে।
ওখানে যাবো, তুমি এখানে ধরো, এখানে মার কাছে তাকাও না, মার কাছে তাকাও। আপু আসো, এখানে আসো, এখানে আসো, এখানে লাইট লাইট।
চাচি চাচু চাচি আমরা অটো তুলবো।
ওকে, নেবো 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 নেবো, চলো। আশা বানু, এটা হচ্ছে আমাদের আয়শা বানু।
মা আমার একটা ছবি তুলো।
আচ্ছা বাবা, এই যে আব্দুল্লাহ আছে, আবার আমগো ইউসুফ ভাইয়ের ছেলে নাইম।
কি অবস্থা কাকা? ভাইয়া ভাইয়া ভাইয়া
ওই যে আব্দুল্লাহ মা ওই তো অন্যের কাছে আছে।
এরি তোরা যদি ঘুরে হ্যাঁ।
যাও। এ আব্দুল্লাহ ফানি যাইবো, যায় না যায় না, ওদিকে ওদিকে ফানি পড়ে। আব্দুল্লাহ, এই যে বাবা, মা মা
আচ্ছা
ওকে, আব্দুল্লাহ ওদিকে তাকাও, ওই যে বাবা,
ভয়েস দিবেন?
বয়স আমি বলবি তোর দিতে না।
আচ্ছা,
আনন্দে বল, কোন জায়গায় আসছি আমরা?
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা বর্তমানে আসছি মার্কল্যান্ডে। এটা হচ্ছে আমাদের গ্রামের একটু পাশেই, মমিন ইঞ্জিনিয়ারের করা। দেখেন অনেক সুন্দর। আমরা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছি, আপনারা সৌন্দর্যটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে তৈরি করছে। এটা হচ্ছে আমার বোন, আমার কাকি, সবাই আসছে এই জায়গা। আহ আব্দুল্লাহ, আব্দুল্লাহ, মাম কোথায়? মাম কোথায় ভাইয়া? মাম কোথায়?
চাচু ওই ব্রিজের উপর ছবি তুলবা।
ব্রিজে। আসো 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 আসো, হাঁটো হাঁটো হাঁটো।
আর হালকা স্টপ কর।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
ও আসলে জানো কে
আব্দুল্লাহ আসো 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 আসো, ইলমা ইলমা আসো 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 আসো, এদিকে আসো আব্দুল্লাহ। এই যে আমার ভাইয়া, আমাদের নায়ক আব্দুল্লাহ, আসো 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 ভাইয়া, আসো আসো আব্দুল্লাহ। হ্যাঁ ভিউয়ার্স,
মনে হয় ছবি না তোলা মানুষ
এটা হচ্ছে সন্ধ্যার মুহূর্ত, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে গিয়ে ঝর্ণা, এ হচ্ছে গিয়ে সেকেন্ড। মামা, এটা হচ্ছে গিয়ে বসার জন্য স্থান তৈরি করছে। এই যে বাবুরা, আহ
এটা ছবি ওটা রাখছে।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে আছি এটার উপরে। এই যে নিচে হচ্ছে পানি, উপরে একটা কালভার্ট সেতু তৈরি করছে, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। এই যে দেখেন আমাদের আব্দুল্লাহ দুষ্টামি করতেছে,
মাম
আহ কিছু দেখলে বলে মাম মাম।
মাম।
আহ ভিউয়ার্স, এটা হচ্ছে গিয়ে রেস্টুরেন্ট, এটা হচ্ছে রেস্টুরেন্ট। আমরা বর্তমানে রেস্টুরেন্টের ভিতরে যাচ্ছি।
ভাই ব্লগার
আহ সুন্দর।
অনেক সুন্দর। ভাই আমাদের ব্লগে নেওয়া যাবে না ভাই?
আহ ভিউয়ার্স দেখেন আহ মানুষ আছে বর্তমানে ভালোই।
আমাদের ব্লগ।
এই যে আমরা বর্তমানে সেকেন্ড ফ্লোরে যাচ্ছি। এটা এটা হচ্ছে গিয়ে ওনাদের, এই যেটা হচ্ছে মেনু বুক, মার্কল্যান্ডের মেনু বুক। এটা হচ্ছে গিয়ে আমার একটা কাকা। এটা হচ্ছে আমরা বর্তমানে সেকেন্ড ফ্লোরে যাচ্ছি।
সেকেন্ড ফ্লোরে মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে তৈরি করছে। আহ মাশাআল্লাহ, এই যে দেখেন প্রচুর মানুষ আছে। এই যে এটা হচ্ছে গিয়ে ব্যালকনি। এই জায়গা থেকে মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে পুরোটা ভিউ দেখা যায়। দেখেন এই যে আমাদের আব্দুল্লাহ। এই যে যদি আপনাদেরকে আমরা দক্ষিণ পাশ থেকে যদি দেখাই তাহলে দেখবেন এই যে এটা হচ্ছে মার্কল্যান্ডের মেন গেট। এটা হচ্ছে মার্কল্যান্ডের খুবই সুন্দর একটা ঝর্ণা। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন সেটাও সেম একটা ঝর্ণা। এই যে
ভাই কি টিভি ভাই,
আচ্ছা, না না এটা ফ্যামিলি ব্লগ। এই যে এই হচ্ছে আমার বোনেরা।
আসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
এই যে
ইমরান তুই পিছনে দাঁড়াও, তুমি বলো না, তুমি পিছনে দাঁড়াও, এই পিছনে, এই তুই পিছনে মাঝখানে, পিছনে মাঝখানে। দেখো, ওই যে, ওই যে, ওই যে, ওই যে। দেখতে পাচ্ছ?
কাকা
সবাই আমার টাকা বাড়ি যান। আব্দুল্লাহ, আব্দুল্লাহ ডান্স দাও, ডান্স দাও।
আব্দুল্লাহ অনেক খুশি করতেছে।